বাংলাদেশের সরকার প্রধান চীন সফরে যাচ্ছেন, সেখানেও ভারতের অনুমতি লাগছে, মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সকালে রাজধানী নয়াপল্টনে এক অনুষ্ঠানে এ কথা বলেন তিনি। রিজভী বলেন, দিল্লির অনুমতি ছাড়া বাংলাদেশ সরকার এক পাও হাঁটতে পারে না। আওয়ামী লীগকে অবৈধভাবে ক্ষমতায় টিকিয়ে রাখছে ভারত, তারা রাজনৈতিক বন্ধু। আওয়ামী লীগ গোটা জাতিকে বিভক্ত করে ফেলেছে বলেও মন্তব্য করেন তিনি।
আসলে এতদিন ধরে যারা তিলে তিলে আমি যতটুকু জানি, অপরাধের রাজনীতি, তাদের যে গণতন্ত্র হত্যার রাজনীতি, তারা যে অবাধ সুষ্ঠু নির্বাচনকে একবারে মহাশ্মশানে পাঠিয়ে দিয়েছেন, সেই রাজনীতিকে সমর্থন করে হচ্ছে ভারত। এই কারণে তারা কোথাও যেতে হলে পরে আগে ভারতের অনুমতি নিতে হয়। ভারত যেন এখন আওয়ামী লীগের এনার্জি ড্রিঙ্ক, কারণ তাদের সার্টিফিকেট থাকলেই তারা এখন সব কিছু করতে পারে, আর ওদের সার্টিফিকেট না থাকলে শেখ হাসিনা এক পাও যেতে পারেন না।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।